Welcome to Exam365 Bengali in partnership with Unacademy. Hello everyone, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে আমি অলরেডি ভিডিও বানিয়ে বলে দিয়েছি কম্বাইন হায়ার সেকেন্ডারি লেভেল এক্সামিনেশনের জন্য আপনারা কীভাবে আবেদন করবেন, লাস্ট ডেট কবে, আপনাদের এক্সাম কবে হবে, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন, কত টাকা লাগবে, সিলেবাস ডিটেলস আমি ভিডিও বানিয়ে দিয়েছি। তো ভিডিওটা এখনও যারা দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্সে রাখা লিঙ্ক থেকে অথবা আমাদের এই আই বটনে ক্লিক করে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, এই কম্বাইন হায়ার সেকেন্ডারি লেভেল এক্সামিনেশনে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আপনারা এখানে আবেদন করতে পারবেন। কিন্তু যারা আবেদন করবেন বলে ঠিক করেছেন তাদের আবেদন করার আগে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন, আর একটা নোটিশ আছে। তো আমি নোটিশটাকে ডাউনলোড করে আপনাদেরকে বিস্তারিত বলছি। তো দেখুন বন্ধুরা, এখান থেকে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমি নোটিশটা ডাউনলোড করলাম। তো এখানে যেটা বলা হচ্ছে, important notice combined higher secondary 10+2 level examination 2020। তো এখানে যেটা বলা হচ্ছে যে আপনারা যারা যারা কম্বাইন হায়ার সেকেন্ডারি লেভেলের এক্সামের জন্য আবেদন করবেন, আপনার যেই আবেদন করার সময় ফটোগ্রাফটা বা আপনার নিজের ছবিটাকে আপলোড করতে হবে, সেই আপলোড করা ছবিটা অবশ্যই জেপিইজি ফরম্যাটে হবে এবং 20 থেকে 50 কেবি সাইজের মধ্যে হবে এবং অনলাইন অ্যাপ্লিকেশনের সময় আপনাকে জমা করতে হচ্ছে। এবং এখানে যেটা বলা হচ্ছে, আপনি যেই ছবিটা দেবেন সেটা যেন 3 মাসের বেশি পুরনো না হয়। এবং এখানে যেটা বলা হচ্ছে যে the date on which the photograph has been taken should be clearly printed on the photograph. অর্থাৎ আপনি যেই ছবিটাকে যেদিন তুলেছিলেন, দেখা গেল আপনারা তুলেছেন কোনো একটা তারিখে, সেই তারিখটা অবশ্যই আপনার ফটোগ্রাফের নিচে লিখে দেবেন। এবং এখানে যেটা বলা হয়েছে, যদি আপনারা এটা না করেন, applications without date printed on the photograph shall be rejected. অর্থাৎ আপনার নিজের ছবির ওপরে যদি আপনারা ফটোগ্রাফটা যেদিন তুলেছিলেন সেই ডেটটা না দেন, সেক্ষেত্রে আপনার কিন্তু রিজেক্টেড হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা ঠিক কোন ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। বন্ধুরা, অনেক দিন আগের একটা ছবি আমার, সেটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি একটু এডিট করে এখানে রেখেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা, দেখুন ঠিক এই রকমভাবে আপনাদেরকে ছবিটাকে এডিট করতে হবে। অর্থাৎ আপনি ছবি যেদিন তুলবেন সেই তারিখটা অবশ্যই নিচে আপনাকে এরকমভাবে লিখে দিতে হবে। এবং তার সঙ্গে কি বলা হচ্ছে যে আপনাকে কিন্তু কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ জমা দিতে হবে, সেটা হবে জেপিইজি ফরম্যাটে। এবং আপনার যেই ফটোগ্রাফের সাইজ বা এমবি বা কেবি, সেটা আপনার এখানে যেটা বলা হয়েছে 20 কেবি থেকে 50 কেবির মধ্যে। আপনারা চেষ্টা করবেন 45 কেবি 48 কেবির কাছাকাছি রাখতে, তাহলে কোয়ালিটিটাও ভালো আসবে। ডাইমেনশন এখানে বলা হচ্ছে 3.5 ইন্টু 4.5 উইথ এবং হাইট, এবং 3 মাসের বেশি পুরনো হলে হবে না। নোটিফিকেশানস ডেট যেদিন প্রকাশিত হচ্ছে তার আগে। তারপরে date of photograph must be mention, অর্থাৎ এরকমভাবে আপনারা মেনশন করে দেবেন। আপনাকে কিন্তু অবশ্যই এখানে বলা হচ্ছে must not wear cap or spectacles, এবং এখানে আপনার চশমা বা মানে সানগ্লাস যেটাকে বলা হচ্ছে, বা আপনার ক্যাপ বা টুপি পরে কোনো ছবি দেবেন না। তারপরে আপনার দুটো কান যেন স্পষ্ট করে দেখা যায়, যখন এখানে দেখতে পাচ্ছেন দুটো কান স্পষ্ট করে দেখা যাচ্ছে, এরকম যেন দেখা যায়। এবং ইমেজ ব্যাকগ্রাউন্ডটা আপনাকে এখানে হোয়াইট বলা হয়েছে। আপনারা চাইলে এখানে জাস্ট একটা ভালো কালার দিয়ে দেবেন, সকলেই হোয়াইট দেবেন, তাহলে কি হয় হোয়াইটে বোঝা যায় ভালো। তো এই ফরম্যাটে আপনারা ছবিটাকে আপলোড করবেন। অনলাইনে যখন আপলোড করবেন অনেকে নিজের আবেদন করবেন, অনেকে সাইবার ক্যাফে গিয়ে আবেদন করবেন। তো সাইবার ক্যাফ যিনি তাকে অবশ্যই এই কথাগুলো মাথায় করিয়ে দেবেন বা ওই নোটিফিকেশানসটাকে ওনাকে একটু পড়ে নিতে বলবেন। তো এই ভিডিওটি আশা করছি সকলের ভালো লাগলো এবং যারা এখনও CHSL অর্থাৎ combined higher secondary level examination সম্পর্কে কিছু জানেন না, তারা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে জেনে নেবেন। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন এবং আপনারা এখানে কবে থেকে কবে পর্যন্ত আবেদন করতে পারবেন, কত টাকা লাগবে ডিটেলসে জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করবেন এবং ডেসক্রিপশন বক্স ফলো করুন। টেলিগ্রাম গ্রুপে যারা যুক্ত নেই অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, বাই বাই। বন্ধুরা, আপনারা হয়তো আনএকাডেমি অ্যাপ সম্পর্কে অনেকেই শুনেছেন। আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে আপনারা বাড়িতে বসে সরকারি চাকরির প্রস্তুতি নিতে পারবেন। সবথেকে ভালো ব্যাপার, এখানে আপনারা নিজের পছন্দ মতো এডুকেটরস ব্যাচ চুজ করতে পারবেন। এবং এখানে আগে কি হতো, আপনাদেরকে কোচিং সেন্টারে গিয়ে ফিজিক্যালি আপনাদেরকে পড়াশুনো করতে হতো। এখন আপনারা নিজের মোবাইল থেকে বাড়িতে ইন্টারনেট খরচ করে মোবাইল বা কম্পিউটার থেকে আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে ক্লাস করতে পারবেন। এবং এটা লাইভ সেশনস আছে, রেকর্ডেড ভিডিও পেয়ে যাবেন, ফ্রি আছে এবং পেড ভার্সান আছে। এবং এখানে সবথেকে ভালো ব্যাপার যেটা, আপনারা সরাসরি প্রশ্ন করতে পারছেন, ডুয়াল এডুকেটর ক্লাস পাবেন। তারপরে আপনারা এখানে প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রচুর শিক্ষক শিক্ষিকা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রিজনিংয়ের জন্য অনেকগুলো শিক্ষক বা শিক্ষিকা আছেন। এখানে দেখতে পাবেন বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য প্রচুর শিক্ষক বা শিক্ষিকা আছেন। পশ্চিমবঙ্গের ওরিয়েন্টেড যে সমস্ত এক্সামগুলো হয়, কোন এক্সামগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যেমন ডাব্লুবিসিএস, তারপরে এখানে WB TET, WPSC clerkship, WBP, WBP SI, PSC miscellaneous. যারা এক্সামগুলো দেবেন তাদের জন্য খুব উপকারে আসবে। যদি বাড়িতে বসে প্রিপারেশানস নিতে চান, আনএকাডেমি অ্যাপসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এবং এখানে সাবস্ক্রিপশানস প্ল্যানস আপনারা নিতে পারবেন। এখানে দেখুন, এক মাসের জন্য যদি কেউ ক্লাস করতে চান 1900 টাকা এবং 3 মাসের জন্য আপনাকে 1583 টাকা করে পার মান্থ দিতে হচ্ছে, 4750 টাকা। 6 মাসের জন্য 8550 টাকা, 1425 টাকা প্রতি মাসে দিতে হচ্ছে। 12 মাসের জন্য আপনাকে 871 টাকা পেমেন্ট করতে হবে প্রতি মাসে। টোটাল আপনাকে 12 মাসে পেমেন্ট করতে হবে 10,450 টাকা এবং 633 টাকা করে পার মান্থ পেমেন্ট করতে হবে। 24 মাসের জন্য 15,200 টাকা টোটাল পেমেন্ট করতে হচ্ছে। এবং আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রেখে দেবো, ওখান থেকে আপনারা নিতে পারবেন। এবং আশা করছি আপনাদের আনএকাডেমি সম্পর্কে একটা ধারণা দিতে পারলাম। সকলে ভালো থাকবেন, বাই বাই।